ঘন কুয়াশার জেরে গভীর রাতে রাজ্য সড়কে দুর্ঘটনা। নবদ্বীপ শ্মশানে শবদাহ করতে যাওয়ার পথে দুর্ঘটনায় আহত চার শ্মশানযাত্রী। দুর্ঘটনাটি ঘটেছে কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়ক চাপড়া থানার হাটরা এলাকায়। ঘটনার পর আহতদের পুলিশ উদ্ধার করে প্রথমে চাপড়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়, পরে তাদের স্থানান্তর করা হয় শক্তিনগর জেলা হাসপাতালে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শনিবার গভীর রাতে ঘন কুয়াশার জেরে দুর্ঘটনা ঘটে। পুলিশ সূত্রে খবর, নদিয়া তেহট্ট থানার বেতাই এলাকায় বছর 80-র এক বৃদ্ধার মৃত্যু হয়। পরিবার এবং প্রতিবেশীরা তার দেহ সৎকারের জন্য নবদ্বীপ শ্মশানে নিয়ে যাচ্ছিল। পথে হঠাৎ পেছন দিক থেকে একটি লরি এসে ধাক্কা মারলে রাজ্য সড়কের পাশে নয়নজলিতে পড়ে উল্টে যায়। ঘটনায় চারজন মহিলা শ্মশানযাত্রী গুরুতর জখম হয়। ঘন কুয়াশার জেরে চালক গাড়ির গতি কমিয়ে রাস্তার একধারে নিয়ে যেতে থাকেন। সেই সময় পেছন থেকে একটি লরি এসে ধাক্কা মারে গাড়িতে, তাতেই এই দুর্ঘটনা। আহতদের দ্রুত কাছের হাসপাতালে নিয়ে যাওয়া হয়, বাকিদেরও প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। ঠিক কিভাবে এই দুর্ঘটনা, পুলিশ তা তদন্ত শুরু করেছে।
ওটাই জানতে আবার।
এক্ষুনি উল্টো লাগে।
হুম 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 হুম।
এই 4 টনের গাড়ি, সাদা গাড়ি, এই ঘন কুয়াশার জেরে হাটরা মাঝামাঝি ডেড বডি নিয়ে যাইছিল, যে কুয়াশার জেরে গাড়িটা নয়নজলিতে উল্টে যায়।
আচ্ছা, কতজন আহত হয়েছিল?
আহত হয়েছিল চার পাঁচজনা ছিল, ডেড বডি ছিল।
আচ্ছা।
তাদের ফের রাত্রিরে আবার ফের পুলিশ এসে উদ্ধার করে অন্য গাড়িতে নিয়ে যায়।
আচ্ছা, তা হাসপাতালে নিয়ে গিয়েছে যারা ইয়ে আছে, তারা আহত হয়েছে?
সব হাসপাতালে, হ্যাঁ।
আচ্ছা, গাড়িটা কোন দিক থেকে আসছিল?
গাড়িটা করিমপুর থেকে কৃষ্ণনগরের দিকে যাইছিল।
আচ্ছা, মানে ডেড বডির গাড়ি?
ডেড বডির গাড়ি।
কি কুয়াশার কারণে এই ঘটনা ঘটেছে?
কুয়াশার কারণে, হ্যাঁ, ঘন কুয়াশার কারণে।
আপনার নাম?
আমার নাম সাদ্দাম মহলদার।